أقبل قمرك بعد غياب، للجنة فتحت أبواب، بهجة قلبي صفا روحي، رحمة ربي بدون حساب. أقبل قمرك بعد غياب، للجنة فتحت أبواب، بهجة قلبي
আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি আমার ড্রয়িং রুম ট্যুর ব্লগটিতে। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। এই যে একটুখানি ঝলক দেখাচ্ছি আমার ড্রয়িং রুম ট্যুরের, তো সেটি কিভাবে করেছি আপনাদের সাথে পুরোটাই শেয়ার করছি। আশা করি আজকের ব্লগটি আপনাদের অনেক বেশি ভালো লাগবে শেষ পর্যন্ত দেখলে। চলুন যাওয়া যাক মূল ভিডিওতে।
فيه القرب بوصل الأهل والأحباب. أقبل قمرك بعد غياب.
ড্রয়িং রুম ট্যুরের শুরুতে আমি কিছু রিসাইকেলিং করেছি, পুরোনো জিনিস দিয়ে নতুন করার চেষ্টা করেছি। তো আশা করি আপনাদের ভালো লাগবে, আমি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো বাসা চেঞ্জের সময় আমার এই বড় ওয়ালম্যাটটা ভেঙে গিয়েছে। ও আসলে অনেকগুলো ওয়ালম্যাট একসাথে বেঁধে নিয়েছিলাম খুব যত্নের সহকারে, কিন্তু তারপরে আসলে বাসা চেঞ্জ করলে কিছু না কিছু হয়। তো এই বড় ওয়ালম্যাটটাতে ছিল এই যে আল্লাহর ঘর, তারপর মদিনা শরীফের ছবি, কিছু আয়াত। তো এগুলোকে সরিয়ে নিয়েছি আর গ্লাসগুলো সরিয়ে এখন আমি একটু DIY করার চেষ্টা করছি। তো প্রথমে একটু মুছে নেব। আসলে এত বড় একটা ফ্রেম ফেলে দিতেও মন চাচ্ছে না, কারণ এইসব ফ্রেমের অনেক দাম কিন্তু <laughs> কিনতে গেলে। তো আমি একটু ভালো করে মুছে এখন চেষ্টা করছি আমার হাতে করা অনেক বছর আগে আর কি সুইট হোম কার্ডবোর্ড দিয়ে বানিয়েছি। তো সেটা আসলে আমার ড্রয়িং রুমে আমি সব সময় দেওয়ার চেষ্টা করি। হাতে করা জিনিসের মূল্য অনেক বেশি, যদিও কিন্তু নাই মূল্য আর কি, তারপরেও আমার কাছে ভালো লাগে এগুলি দিতে আর কি। তো এই যে এভাবে দিয়ে আমি ভাবতেছি আর কি, যদি এভাবে দিই তাহলে ভালো লাগে কি না এই ওয়ালম্যাটে। তো বিভিন্নভাবে চেষ্টা করছি দিয়ে কোনভাবে ভালো লাগবে। তো আমার হাজব্যান্ডও এসেছে, উনিও পরামর্শ দিচ্ছে কোনটাতে কেমন লাগবে। তো আসলে কোনোটাই আমার কাছে ভালো লাগতেছে না, উনিও বলতেছে না দরকার নাই এটা দেওয়ার, এটা ঝুলালে মনে হচ্ছে খারাপ লাগবে আরও। তো এই ওয়ালটাতে দেওয়ার, এটা হচ্ছে একদম ড্রয়িং রুমে ঢুকার সামনের ওয়ালটা পড়বে আর কি চোখে, সেই ওয়ালটাই। তো এখন আমি চিন্তা করছি যে না থাক, ওয়ালম্যাট যেটা ইয়ে সেটা অন্য কিছু করব, এখন জাস্ট এমনি লাগিয়ে দিব আর কি, সবসময় যেভাবে লাগাই। তো আমি গ্লু গান দিয়ে লাগালে অনেক সময় পড়ে যায় দেখেছি আর কি। তো এখন আমি এই ডাবল ট্যাপ যেগুলি, এগুলিকে ছোটো ছোটো করে কেটে এভাবে লাগিয়ে দিয়েছি। আর ডাবল ট্যাপ যেই কস্টিপগুলি, এগুলি অনলাইনে পাওয়া যায়, 600 টাকা আছে, 500 টাকা আছে, মানে 450 টাকা এরকম আছে, আসলে ইয়ে অনুযায়ী, থিকনেস অনুযায়ী আর কি, মোটা চিকন অনুযায়ী। তো এখন আমি সুইট হোম তো লাগিয়ে দিয়েছি মানে ডাবল ট্যাপের মাধ্যমে। এখন এই ওয়ালটাকে কি করব চিন্তা করে আবার এই মনে আসলো এই ইয়েটা, আমি গ্লাস পেপারটা কয়েকদিন আগে এনেছি। তো এটার উপরে দিয়ে ধরার পরে মনে হচ্ছে যে এটা আসলে একদিকে সাইজটাও একদম পারফেক্ট, আবার হচ্ছে দেখতেও মোটামুটি মানে ভালো লাগতেছে। তো এই জন্যই ভাবলাম যে এটা লাগিয়ে দিই, একবারে ফেলে দেওয়ার চেয়ে কিছু না কিছু হলেও করব। তো এখন আপাতত এই পেপারটা লাগিয়ে রাখি। তো সেই কারণে এই যে দেখতে পাচ্ছেন এগুলি কিন্তু কস্টেপের মতোই নিচে মানে কাগজ দেওয়া, তো এগুলি সরিয়ে নিলেই হয়ে যায়। আর এগুলি পার ফিট আর কি, ফিট অনুযায়ী বিক্রি করে 20 টাকা করে। তো আমাদের এদিকে যারা আছেন খিলগাঁও চৌরাস্তার পাশেই আরএফএলের দোকান আছে, আরএফএলের দোকানের পাশেই এই দোকানটা আর কি, ওয়ালপেপারের দোকান। তো আমার যে সোফার সেটে মানে ওয়ান সিটের পাশে এই টুলটা আমি রেখে চেষ্টা করতেছি কিভাবে এটাকে একটু ডিজাইন করব, মানে মানে ইয়ে করবো আর কি, সাজাবো। তো এটার উপরে একটা গ্লাস আর মাঝখানে একটু ফাঁকা আছে। তো আমি এগুলি সৌদি আরব থেকে আর্টিফিশিয়াল মানে ফুলেরকেই প্রসেসিং করা আর কি, কালার টালার করে <laughs> সেটা দিয়ে একটু দুই কালার এনেছি। আসলে সবুজ কালারও ছিল, ফার্স্ট রিয়েলের একটা দোকান থেকে এনেছি। তো এখন আফসোস লাগতেছে ওইটাও কেন আনিনি।
তো যাই হোক, এখন আমি যে ছোটো টেবিলটা সেট করছি সেটার উপরে কিছু শোপিস দিয়ে আসলে বিভিন্নভাবে আমি সেট করার চেষ্টা করতেছি কোনভাবে ভালো লাগবে, তো সেটাও আপনাদের সাথে শেয়ার করছি। তো ওয়ালম্যাট যেটা আমি গোল্ডেন কালার করেছি সেটাকে পিছনে দিয়ে এখন কয়েকটা কালার দিয়ে মানে কম্বিনেশনটা করার চেষ্টা করছি। এখানে একটা হারিকেন দিয়ে আর একটা মোম স্ট্যান্ডই হবে আর একটা ফ্লাওয়ার বাস হবে, ওটা দিয়ে দেখেছি। তারপরে এখন দিচ্ছি হচ্ছে আমার হাতে করা এই বয়মগুলি, রমজান লিখেছি, তারপরে হ্যাঁ হ্যাপি রমজান লিখেছি। তো এইভাবেও দিয়ে দেখতেছি আসলে কীভাবে ভালো লাগবে বুঝতেছি না। তো এখন মনে হচ্ছে না, এই যে হারিকেন দিয়ে যে সেটটা করেছি সেটাই মনে হচ্ছে কালারফুল, মানে গোল্ডেনের সামনে আবার গোল্ডেন দিলে ভালো লাগতেছে না, তো কালারফুল হওয়ার জন্য ওইভাবে রেখেছি আর কি।
এই যে এই ল্যাম্পগুলো আমি অনলাইন পেজ থেকে নিয়েছি, দুইটা আলাদা আলাদা, এটা একটা এটা একটা, দুইটাই সেম কিনা রে, মনে হয় যে দুইটা সেম না, একটা একরকম। আমি আসলে খুলি দেখিও নাই, এখনই খুলতেছি। তো একটা হচ্ছে চাঁদ আলাদা আর তারা আলাদা, আর এটা হচ্ছে চাঁদের ভিতরে তারা। তো দেখি লাগানোর পরে কেমন লাগে, দুইটা আলাদা জিনিস এই যে।
ওকে, সমস্যা নেই। ধর এগুলো।
তো অনেকের কাছে হয়তো অনেক ভকভক মনে হতে পারে, অনেক কথাই বলতেছি, আসলে আপনাদের বোঝার সুবিধার্থে না হয় অনেক প্রশ্ন আসে অনেক রকমের, যেগুলি আসলে আমি বলতে ভিডিওতে ভুলেও যাই। তো আসলে এই জন্যই বলছি, বকবক করছি। যারা আমার চ্যানেলে নতুন এসেছেন, আজকের ভিডিওর কোনো একটা অংশ যদি আপনাদের ভালো লেগে যায় তাহলে কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ। আপনারা যারা এখনও সাবস্ক্রাইব করেননি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর এখানে আমি চারটা বানিয়েছি, আমার রান্নাঘর যখন রান্নাঘরের ক্যাবিনেট বানিয়েছি তখন মিস্ত্রিকে দিয়ে আর কি। তো এখন আসলে এটাকে ঝুলানোরও কোনো সুযোগ নেই, আবার বসানোর সুযোগ নেই, সেই কারণে আমি একটি ফেরাক দিয়ে এইভাবে আটকিয়ে নিয়েছি। তো নিজেই করেছি, একটা ফেরাক দিয়ে মোটামুটি লেগে গিয়েছে। আমার কাছে এভাবে মনে হচ্ছে ভালো লাগবে, টেবিলে দিব। তো আসলে একটা ভুল হয়েছে, পেপারটা তো দিব কারণ সাইডগুলো দেখা যাচ্ছে বোর্ডের, আর গোল্ডেন করব এটাকে, মানে নিচের অংশটাকে একটু কম্বিনেশন করার জন্য। কিন্তু ভুল হয়েছে যে আমি আসলে ফেরাক মারার আগেই নিচের অংশটাতে এই ইয়েটা পেপারটা লাগিয়ে নেওয়া উচিত ছিল। তো এখন একটু কষ্ট হলেও লাগিয়ে নিয়েছি। তো এখন আমি এই যে উপরের মাথাটা একটু ইয়ে করে নিচ্ছি, লেস লাগিয়ে ঘাম দিয়ে লাগিয়ে নিয়েছি। তারপরে এটা হচ্ছে অনেক আগের পুরনো, গত 2 বছর আগের আর কি, ঈদের এরকম রমজানেই করেছি, এগুলিও 2 বছর আগের। তো এখন মনে হচ্ছে সুতা দিয়ে আর ঝুলাবো না, এরকম এই গিফট পেপারের উপরে একবারে ঘাম দিয়ে লাগিয়ে দিই, তাহলে দেখতে ভালো লাগবে, সে কারণে ওইভাবে করে নিয়েছি।
এটা হলো আমাদের মেন ডোর। আমি ডোর খুলতেছি, আগে ডোরটা লাগিয়ে নিই। তো এই তো মেন ডোর এটা। তো আমি ডোর দিয়ে ঢুকেছি। ঢোকার বাম দিকে, মানে ঢোকার বাম দিকে হচ্ছে এই শু র্যাক বা জুতার বক্স আর কি। তো এই ক্যাবিনেটের উপরে এটাতে সম্পূর্ণ হচ্ছে জুতাগুলি থাকে, তিনটা ডিভাইড করা, তিনটা ভাগে বিভক্ত আর কি। আর এখানে একটা ড্রয়ার দেওয়া আছে মোজা সহ অন্যান্য টুকিটাকি জিনিস রাখার জন্য। আর এই সেটটাও একটা জুতার শেলফি। তো এখানে আমি যেহেতু এখন রমজান মাস চলতেছে, আসলে এই ভিডিওটি অনেক আগেই দেওয়া উচিত ছিল, আমার বাসা চেঞ্জের কারণে আসলে একটু লেট হয়ে গিয়েছে সব মিলিয়ে আর কি। তো এখানে আমি আমার ঘরে থাকা শোপিসগুলোই আমি এখানে রেখেছি। আর ওয়ালম্যাটগুলো অনেক পুরনো, এখানে রিয়েল প্ল্যান্ট দিয়েছি, একদম হ্যাঁ তাজা ফ্রেশ গাছ। আর এখানেও একটা মানি প্ল্যান্ট, এটাও সুন্দর একটা ফ্রেশ। তো আর ফেরি লাইটগুলো আমার পুরনোই ছিল। আর এখানে আমি ঢুকার যে বাম দিকের একটা ওয়াল ড্রয়িং রুমের সাথে এটা অ্যাড হয়েছে। তো এখানে আমি দুইটা শেলফ দিয়ে, এই শেলফগুলি আমার অনেক আগের পুরনো, এগুলিতে ছোটোখাটো কিছু শোপিস রেখেছি। তো আসলে শোপিস, ছোটোখাটো শোপিসই আমার খুব পছন্দ। আমি টুকটাক শোপিস আমার বাসায় বেশিরভাগ রেখেছি। তো এখানে হচ্ছে এই যে জুতার র্যাকের পাশেই এটা একটা ছোট্ট ওয়ার্ডরোব সিস্টেম ক্যাবিনেট। তো এটার উপরে কিছু টুকিটাকি এখন রেখেছি, আসলে এগুলো থাকবে না, হয়তো আরও কিছু কার্টুন খুলতে হবে, সেগুলোতে কিছু শোপিস আছে, তো সেগুলি রাখবো আর কি। এখন আপাতত এগুলি রেখেছি। তো এই যে ক্যাবিনেটটা আমি আবার দূর থেকে ডোরের বা ডান দিক থেকে এখন আমি শুরু করি। ডান দিকের এখানে আমি একটা বক্স, এটা একটা সাইড বক্সই বলা যায়, আমি বানিয়েছিলাম যখন আমার শান্তিনগরের ফ্ল্যাট হয়েছিল তখন। তো এখানে আমি একটা পুরোনো দিনের হারিকেন, যেটা এখন বিলীন হয়ে যাচ্ছে, আমার পেজে আছে। তা আমার নিজের জন্য আমি একটা পিঙ্ক কালার রেখেছি। আর কিছু শোপিস দিয়েছি, কিছু এই যে শুকনো পাতা, এগুলো সৌদি আরব থেকে এনেছিলাম। এগুলোই আমি জানি যতটুকু ইয়েতেও পাওয়া যায়, অটবি শোরুমে আমি দেখেছিলাম, তখন আমিও নিয়েছিলাম, ওখানেও পাওয়া যায়। আর এখানে একটা ওয়ালম্যাট, এটা এরকম তিনটা ওয়ালম্যাটেরই এই পুরোটা ছিল। তো আসলে এটা ভেঙে গিয়েছে বাসা চেঞ্জের সময়। তো আমি এটাকে দেখেছেন আমি ডিআইওয়াই করে একটা ওয়ালপেপার লাগিয়ে দিয়েছি, গ্লাস পেপারই বলা যায়। তো গোল্ডেন দেওয়াতে এটা এমনিতেই ভালো লাগতেছে। তো আমি এটার ভিতরে আরও ডিআইওয়াই করব সামনে, সেটা ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করব। আর এদিকে আমার পুরনো সোফা, যেগুলি আসলে সবসময় আপনারা দেখে আসছেন, তো আমি জাস্ট একটা কুশন দিয়েছি, একটা যেটা ওয়ান সিট সোফা সেটার পাশে। আর এখানে সাইড টেবিল, এটা অনেক পুরনো, তো এটাতে আমি ছোট ছোট কিছু শোপিস দিয়েছি, যেগুলি একদম আমি কিছু আমার হাতে তৈরি <laughs> শোপিস, গ্লাসকে আমি গ্লাস পেন্ট করে নিয়েছি। এই তো ছোটোখাটো জিনিস দিয়ে আসলে সাজিয়ে নিয়েছি। অনেক আহামরি অনেক দামি জিনিস বলবো সেটা না। আর এই যে কুশন কাভারটা, সেটা আমি নিজেই করেছি, যারা দেখেননি আই বাটনে দিয়ে দিব, ডিআইওয়াই রামদান মোবারক বা রামদান কারিম এটা লিখে। <laughs> তো এই তো সোফার উপরেই বরাবর এই দুই সোফার মাঝখানে আমি একটা ডিআইওয়াই করেছি। এটা অনেক আগের, মানে গত বছর বা এর আগের বছরের হবে। তো জাস্ট এখানে আমি এটাকে লাগিয়ে দিয়েছি। এটা ফিতাতে বাঁধা ছিল, তো আমি আজকে একটা ওয়ালপেপার যেগুলি সেগুলিতে লাগিয়ে তো এইভাবে দিয়েছি। তো এটাও দেখতে ভালোই লাগতেছে, কারণ না হয় পুরো এই ওয়ালটা, এই যে দরজা থেকে এই ওয়ালটা পুরোটাই ফাঁকা, কারণ ডিল করা হয়নি। ওয়াল ম্যাট অনেকগুলো আছে, সেগুলি <laughs> লাগানোর আর সুযোগ নেই। তো এটা ছোট্ট একটা পিন দিয়ে আমি এটা লাগিয়ে নিয়েছি। তো এই পাশটা আমি একটু ভালো করে দেখিয়ে দিচ্ছি। এটা দেখতে এখন এরকম লাগতেছে। তারপরে আসলে এইখানে একটা হোল্ড আছে, হোল্ড বলতে এটা একটা স্পেসই বলা যায়, চিকন। তো আমি একটু যাই দেখি, এটা এখানে আমার একটা পরিকল্পনা আছে, সেটা আমি ইনশাল্লাহ ধীরে ধীরে দেখাবো। এটা একদম 4.5 ফিট বাই 4.5 ফিট বাই দেখতে পাচ্ছেন, লম্বায় হচ্ছে 10 ফিট, 4.5 ফিট বাই 10 ফিটের একটা জায়গা। তো এটা আমার একটা পরিকল্পনা আছে। এখন জাস্ট আমি এগুলো, এখানে একটা জানালা আছে, উইন্ডো, তো পর্দা আমার পুরনো পর্দা দিয়ে, আমার ঘরে থাকা শোপিস দিয়ে, এগুলোই আগেরই বানানো ছিল, তো এগুলি দিয়ে এখন আমি এটাকে সাজিয়ে নিয়েছি। জাস্ট একদম হাতের তৈরি, অনেক দামি জিনিস এটা বলবো না, ঘরে থাকা জিনিসই। আর এটা হচ্ছে আমার জাদুর বক্স। এটা তো যারা আমার মানে নিয়মিত ভিউয়ার্স তারা তো জানেনই জাদুর বক্স কি।
এখন খোলা যাবে না আর কি, তারপর একটু খুলতে পারি কিনা দেখি। এই যে সেলাইয়ের মেশিনের বক্স। তো এটা আসলে সেট করা এখনও হয়নি, সেট কোথায় করব আসলে একটু পরিকল্পনা নিয়েই করব, পরিকল্পনা নিয়ে করব। তো এখন আপাতত আমি এটাকে এভাবে একটু সাজিয়ে নিয়েছি, দূর থেকে দেখাচ্ছি যাতে দেখতে ভালো লাগে। তো মোটামুটি খারাপ লাগতেছে না আসলে দূর থেকে, যখন একদম দরজার থেকে চোখ পড়ে এই জায়গাটা, মানে একদম মেন ডোর থেকে এই জায়গাটা চোখে পড়ে। তো দিনের বেলা একটু হালকা আমি এই টিস্যু পর্দা দিয়েছি, যার কারণে বাইরের আলো আসবে, আবার এগুলো দেখতেও ভালো লাগবে সেই কারণে। তো আর এখানে আসলে ওয়ালে এবং এখানে আর কিছুই দিইনি, আমার একটা পরিকল্পনা আছে, সেটা আমি করব, করলে ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করব। তার পাশে যে, হ্যাঁ, এই যে এই সিটটার বাম পাশে যে ঘুরলে এই সিটটা হয়, মানে সোফায়। তো সোফার উপরে আমি এই যে আমার হাতে করা, এগুলো আমি কার্ডবোর্ড দিয়েই করেছি, সুইট হোম বানিয়েছি অনেক আগে, সেই আজকে 4-5 বছর আগে। তো সেটা এখানে আমি ডাবল ট্যাপ ঘাম দিয়ে লাগিয়ে নিয়েছি, একটা কলিং বেল আর লাইট। এই জায়গাটা আমি জাস্ট এভাবেই সিম্পল রেখেছি। তো সোফার উপরে আমি ডিআইওয়াই করা, আমার হাতে করা আমি একটা কুশন কাভার দিয়েছি, এটাও আমি করে নিজেই সেলাই করেছি কুশন কাভারটা কাতান কাপড় দিয়ে। আর এটা আড়ঙের কুশন কাভার, এটা সুন্দর আসলে, কাজগুলি অনেক ফেটানো সুন্দর। তো তার পাশে আসলে এটা একটা ক্যাবিনেট আমি বানিয়েছি নতুন রিসেন্টলি। আমার হাজব্যান্ডের খুব শখ একটু বইয়ের আলাদা একটা শেলফ করা, আমাদের ছিল না, মানে উত্তরের বাসায় আমার, সরি, আমার শান্তিনগর ফ্ল্যাটে ছিল, কিন্তু এখানে নেই, তো মানে এখন নেই, এই কারণে বললো আর কি একটা বইয়ের শেলফ করার জন্য। তো ওনার জন্য এটা শেলফ করে নিয়েছি। এটা এখানে নিচে দুইটা ডোর দিয়ে একটা বক্স বানানো, মানে ছোট্ট একটা ক্যাবিনেট টাইপের। তো এটা একটা এই যে পিলার এবং ওয়ালের পাশে এটা একটা হোল ছিল, মানে খালি জায়গা। তো আমি এটার পিছন দিয়ে রান্নাঘর, এটা এই ওয়ালের পিছনে হচ্ছে রান্নাঘর। রান্নাঘরে ঢুকতে গেলেই আসলে এখানে লোকজন বসা থাকলে দেখা যাবে, তো পর্দা দিতে হবে। তো পর্দা না দিয়ে আমি ভাবলাম যে এরকম ওনারও শখটা মিটলো আর আমাদের বইগুলো সুন্দরভাবে রাখতে পারবো। তো উনি ওনার হিসাব মতো কোন জায়গায় কোন বই রাখবে উনিই সাজিয়েছে, আমি সাজালে হয়তো এরকম হতো না আর কি। তারপরেও ওনার মতো করে উনি ভালোই করেছে এই আর কি, উনি সাজিয়ে নিয়েছে। তারপরে এখানে হচ্ছে আমি টি টেবিলটা এইভাবে ডিসপ্লে করেছি। এখানে একটু সাদা, আমার এই এটার নিচে যে প্রিন্টটা এটা হচ্ছে হলুদ, তো আসলে সব কিছু হলুদ, এই জন্য আমি এটা একটা সাদা নেটের টেবিল ক্লথ <laughs> ইউজ করেছি। তো এগুলো হচ্ছে আমি সৌদি আরব থেকে এনেছি গোল্ডেন কালারের। আসলে আমার ইচ্ছে ছিল সব কিছু গোল্ডেন করার, কিন্তু সময় এবং লকডাউন সব মিলিয়ে আসলে হয়ে ওঠেনি। এগুলি আমি নিজেই করেছি। তো এই যে আরবিতে আল্লাহু লিখেছি আর চাঁদ, আর হচ্ছে এটা হচ্ছে রমজান, আর হ্যাপি রমজান। এখানে একটা মোম আছে, আসলে জ্বালানো হয়নি। আর এটা তো কেনা জিনিস, এটা আমি করিয়েছি, এটা একটা বোর্ড তো, আর আমি কালার করিনি, কারণ হচ্ছে আমার কাছে মনে হচ্ছে এই কালারটাই ভালো লাগতেছে। আর এটা আমি একটু লেস লাগিয়ে নিয়েছি ঘাম দিয়ে। আর এটা একটা কেকের মোল্ড, তো চাঁদ একটা থাকা এখানে মনে হচ্ছে ভালো লাগবে, সেই কারণে এই কেকের মোল্ডটা আমি এভাবে লাগিয়ে দিয়েছি। আর এগুলি হচ্ছে এলইডি লাইট, এগুলি আমি আলি এক্সপ্রেস থেকে আনিয়েছি। তো একদমই ছোটো, শুধু এইটুকুই লাইটটা, আর একটু বড় হতো আমি এটা এখানে আর একটু পিছিয়ে দিতাম, এইটুকু, যার কারণে। আর এগুলো হচ্ছে এই যে ইয়ে সিস্টেম, ব্যাটারি সিস্টেম, যার কারণে ছোট্ট জিনিসেও লাগানো যায় আর কি। আর গাম থাকার কারণে এই যে গাম লাগিয়ে এভাবে অ্যাডজাস্ট করা যায় আর কি। তো আমি টি টেবিলটা এভাবে সাজিয়ে নিয়েছি। আর একটা চাঁদ এটাও বানিয়েছি, তো এটার উপরে আমি এই বয়মগুলি আমি যেটা ডিআইওয়াই করেছি সেগুলি রেখেছি। আর এখানে মোহাম্মদ লেখা একটা ফ্রিজ আছে, এটাও এখানে আমি ডিসপ্লে করেছি আর কি। তো ওভারঅল আমার এই সাইডটা একদম হলুদ লাল একটু মানে লাইট করেছি আর কি, আমার রুমটাকে একটু ব্রাইট কালারফুল আর কি যেটাকে বলে, এভাবে করে নিয়েছি। তারপরে আমি এখন এই সাইডটা একটু ঘুরেই দেখাই। বইয়ের শেলফের পাশেই আমি যে এই এলইডি লাইটগুলো আমি কিনে এনেছি অনলাইন থেকে, একটা অনলাইন পেজ, আসলে আমার পেজের নাম মনে থাকে না, তো এখান থেকে আমি কিনে আনিয়েছি। আর এই দুইটা শেলফ হচ্ছে আমার একদম শান্তিনগরের বাসায় আমি এরকম একটা পার্টিশন দেওয়ার দরকার ছিল, তখন বানিয়েছিলাম। তো আসলে ওটা বিক্রি করার পরে ওনারা যাদের কাছে বিক্রি করেছি ওনারা বলতেছে এগুলো ওনাদের লাগবে না, নিয়ে যেতে, তো এই জন্যই আমরা নিয়ে এসেছি। তো আমার এই বাসায়ও কাজে লেগেছে, আরেকটা বাসায়ও কাজে লেগেছে। তো এখানে আমার একটা ড্রয়িং এবং ডাইনিং, ওই পাশে হচ্ছে ডাইনিং আর এই পাশে হচ্ছে ড্রয়িং। তো এইটার কারণে আমার পার্টিশনটা হয়ে গিয়েছে। আর সুন্দর আমার এই ছোটোখাটো একদম দামি জিনিস আমি বলবো না, বারবার বলছি, এগুলি আমার হাতে করা, S&R, আমার হাজব্যান্ডের নামের অক্ষর, আমার নামের অক্ষর দিয়ে এগুলি আমি কার্ডবোর্ড দিয়ে বানিয়েছি। তো এগুলি আমার হাতে করা। তারপরে এই যে কেতলিটা দেখতে পাচ্ছেন, এটাও আমি হাতে করেছি। এগুলি আমি বিক্রি করি, আমার পেজে আছে, তো নিজের জন্য একটা রাখলাম। এটা আমি নিজে করেছি, গ্লাস পেন্ট, এটা আমি করেছি। তো এই জিনিসগুলো আমার নিজের হাতের করা জিনিস, তো যার কারণে এগুলি ডিসপ্লে করতে আমার কাছে ভালো লাগে। আর এই যে পেছনে একটা গিফট পেপার আমি জাস্ট কস্টিপের কে মানে ডাবল করে লাগিয়ে এখানে লাগিয়ে দিয়েছি। দেখতে একটু ব্যতিক্রম মনে হচ্ছে আমার কাছে, মনে হচ্ছে, আপনাদের কাছে কেমন মনে হচ্ছে আমি জানি না, ভালো লাগলে কমেন্ট করে জানাবেন। আর হচ্ছে এগুলি হচ্ছে ছোটোখাটো শোপিস, যেটা আসলে বলার কিছুই নেই। এটা মালয়েশিয়া থেকে আমার ছেলেরে দিয়ে আনিয়েছি। আমার ছেলে যখন মালয়েশিয়া ছিল আমি দেখে এসেছি, তো ও আসার সময় বললাম তুমি এই জিনিসটা নিয়ে আসবা। তো প্রাইসও আসলে আমাদের বাংলাদেশের তুলনা অনেক কম, প্রাইসটা এখানে লেখা ছিল, এখন মনে হয় নেই। তো এটা এখন আমি এখানে ডিসপ্লে করেছি, আবার হয়তো এগুলো চেঞ্জ হবে, আসলে আমি এক একবার এক এক জায়গায় রাখি। আর এখানে এটাও গিফট পেপার, এটাকে আমি এখানে লাগিয়েছি। আসলে বড় হলে এই জায়গাটা পুরোটাই করে নিতাম আর কি। তো যাই হোক, যেটাই হয়েছে হয়েছে, এখন এভাবে আমি সাজিয়ে নিয়েছি। আর এই তো আমি একটু পুরোটাই দেখাচ্ছি। তারপরে আবার ঘুরলে একটা সোফা, এটার একটা সেট আছে, এটা আমার কমন স্পেসে আমি দিয়েছি, সেটা ইনশাআল্লাহ ডাইনিং স্পেস যখন আপনাদের সাথে শেয়ার করব তখন দেখাবো ডাইনিং রুম ট্যুর আর কি। আর এখন ড্রয়িং রুম ট্যুরটা কেমন লাগতেছে আমাকে কমেন্ট করে জানাবেন। এগুলো আমি আড়ং থেকে এই কুশন কাভারগুলি এনেছি। আর এগুলো হচ্ছে রাগ, আমার পেজে দেওয়া আছে। রাগগুলি অনেক আরাম, এই যে অনেক মানে সফট। তো আসলে নিজের জন্য একটা রেখে দিয়েছি। আরও আসলে সাদা রাখার খুব ইচ্ছে ছিল, সবই বিক্রি হয়ে গিয়েছে। এখন এখানে আমি আমার পুরনো একটা দিয়ে জাস্ট এটার সামনে এটাকে একটু কালারফুল করার জন্যই রেখেছি আর কি। তো এই তো আমার ড্রয়িং রুম এইভাবে আমি সাজিয়ে নিয়েছি। একটু আমি ঘুরে দেখাই। এটা হলো মানে একদম মেন ডোর, ডোর থেকে ঢুকলে বামে জুতার শেলফটা, তারপর পর্দা দিয়েছি ডাইনিং রুমে যাওয়ার জন্য। তারপরে হচ্ছে এই যে পার্টিশনটা। আর আমি এই লাইটগুলোকে পর্দার যে ইয়েটা রডটা সেটার সাথে অ্যাডজাস্ট করে নিয়েছি, আমার বড় ছেলে, আমি, মুনতাসির সহ আর কি। তারপরে আমি একটু ঘুরে দেখাই। তো আজকের আমার ড্রয়িং রুম সাজানোর কোন বিষয়টা বেশি আপনাদের কাছে ভালো লেগেছে কমেন্ট করে জানাবেন। আর লাইক দিতেও ভুলবেন না, যদি ভালো লাগে শেয়ার করে সবার সাথে, আপনাদের যদি ভালো লাগে সবার সাথে শেয়ার করতেও ভুলবেন না। তো এই যে আমি আমার এই যে মেন ডোর, মেন ডোর থেকে দাঁড়ালেই এই যে এরকম দেখা যাবে আর কি।
مرحب مرحب يا هلال، أهلا أهلا كيف الحال؟ قد غبت وإليك اشتقنا، وانتهى بعدك صار وصال، نعطي صبرا نأخذ أجرا، والله يرانا ويسمعنا.
তো এই 700 স্টার চাঁদ, এই লাইটগুলি আমার কাছে অনেক ভালো লাগতেছে এখন, ভালোই এগুলো সব জায়গায় দেখতেছি, তো আমিও নিতে পেরে আমার কাছে ভালো লাগতেছে। আর অনেক দিন হলেও এখন তো রমজান এখনও শেষ হয়নি, পুরো মাস ব্যাপী রমজান চলছে। তো আশা করি আমার এই রমজান ট্যুরটি মানে ড্রয়িং রুম ট্যুরটি আপনাদের কাছে ভালো লেগেছে। আমি একটু লাইট অফ করে দেখাই।
نغفر زلا نوصل أهلا لأن رمضان يجمعنا.
ওয়াও, অনেক সুন্দর লাগতেছে।
هل هلالك يا هلا بك، هل هلالك يا رمضان.
আমি জুতার বক্সের উপরে যে ফেরি লাইটগুলো, এগুলো আমার পুরনো, শুধু জাস্ট এইখানে কিন্তু একটা না, একটাতে আপনারা খেয়াল করেন শুধু চাঁদ আর মাঝখানে ছোট ছোট স্টার, আর এখানে এইটার পরেই হচ্ছে আরেকটা, এটা হচ্ছে মাঝখানে চাঁদের সাথে একটা স্টার, আবার মাঝখানে একটা স্টার।
والله اشتقنا فرحنا بك، صوم وطاعة للرحمن.
তো দুইটা আমি এখানে দুইটা ডিসপ্লে করতে হয়েছে, পুরোটাতেই আমার দুইটা লেগেছে। তো এটা 650 বা 75 এরকম করেই হবে এক একটা। তো ডেলিভারি চার্জ সহ 1300 কত টাকা নিয়েছে আর কি। তো এই তো আমার ড্রয়িং রুম ট্যুর।
هل هلالك يا هلا بك، هل هلالك يا رمضان، والله اشتقنا فرحنا بك، صوم وطاعة للرحمن، صوم وطاعة للرحمن. روحانية يومك غير، والوعد باب الريان، والليالي فيها الخير، يا هلا بك يا رمضان، يا هلا بك يا رمضان. جينا نبارك للحلوين، من زعلنا مسموحين، خير وبركة مرتاحين، والحبايب مجتمعين، صوم وطاعة للرحمن. هل هلالك يا هلا بك، هل هلالك يا رمضان، والله اشتقنا فرحنا بك، صوم وطاعة للرحمن، هل هلالك يا هلا بك، هل هلالك يا رمضان، والله اشتقنا فرحنا بك، صوم وطاعة للرحمن، صوم وطاعة للرحمن. روحانية يومك غير، والوعد باب الريان، والليالي فيها الخير، يا هلا بك يا رمضان، يا هلا بك يا رمضان. جينا نبارك للحلوين، من زعلنا مسموحين، خير وبركة مرتاحين، والحبايب مجتمعين، صوم وطاعة للرحمن. هل هلالك يا هلا بك، هل هلالك يا رمضان، والله اشتقنا فرحنا بك، صوم وطاعة للرحمن، صوم وطاعة. هل هلالك يا هلا بك، هل هلالك يا رمضان، والله اشتقنا فرحنا بك، صوم وطاعة للرحمن، صوم وطاعة للرحمن. روحانية يومك غير، والوعد باب الريان، والليالي فيها الخير، يا هلا بك يا
অনেকেই প্রশ্ন করেছেন এই বুক সেলফটাতে কত খরচ হয়েছে। তো আমি তো একসাথে অনেকগুলো কাজ করিয়েছি, তো সে কারণে একা এটা কত খরচ হয়েছে আলাদাভাবে আসলে বলতে পারছি না আর কি। তো আমি মিস্ত্রি থেকে আসলে কত টাকা খরচ হয়েছে হিসাব নিয়ে দরকার হলে আপনাদের সাথে আবার একদিন আপনাদের সাথে শেয়ার করব আপনাদের আইডিয়ার জন্য। তো আজকের ভিডিওটি অনেক লং হয়ে যাওয়ার কারণে হয়তো আপনাদের একটু খারাপ লাগতে পারে, তারপরে আমার কাছে মনে হচ্ছে আপনাদের দেখতে সুবিধা হবে। তো আপনারা তো আসলে ড্রয়িং রুম ট্যুর দেখতে ভোট চেয়েছিলাম, তো অনেক কম ভোট পেয়েছি। তারপরেও আজকে যেহেতু আমি ড্রয়িং রুমটা রমজান উপলক্ষে সাজিয়েছি, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করি একটুখানি হলেও ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবারও আরেকটি ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব ইনশাআল্লাহ, আল্লাহ বাঁচিয়ে রাখলে। সে পর্যন্ত সবাইকে আল্লাহ ভালো রাখুক। আল্লাহ হাফেজ।